No.
Thank you.
তো রিফাইন্ড অয়েলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, ঠিক আছে?
হুম।
ডাইরেক্ট অর্ডার করলে কি হয়, কি হয় বলো?
কি হয়? বলো, তুমি বলো।
আমার মাথার রাগ উঠে যায়, আমার মাথাটা গরম হয়ে যায়।
হুম।
কাট করা থাকবে বুঝলে না, সুদে আসলে নেব, সাবধানে যাও।
কি গো? কি গো?
ডালটা যখন বেশ ভালো করে ফুটে এসেছিলো, অভিজিৎ যখন বেরোলো আমি দেখলাম ডালটা ফুটে গেছে, মশলাটা ঢেলে দিয়েছিলাম। তার লাঞ্চটা নিয়ে নিলাম, আলাদা করে আর গরম করলাম না মাংস। Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে থার্সডে আর এখন বাজে 11টা। আমি জাস্ট পড়িয়ে ফিরলাম। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতেও আমার লেট হয়েছে, তারপরে এসে উঠে দেখছি এত লেট হয়ে গেছে, মাসি আসেনি। মাসি কাল থেকে বলেছিল, দুবার ফোন করে জানিয়েছিল যে আজকে আসবে। তো মাসিকে ফোন করলাম, তো বললো যে মাসি আজকে আসতে পারেনি, সকালবেলা উঠে দেখেছে শরীরটা খুব খারাপ, তো বেরোতে পারিনি। আমি বললাম জানিয়ে তো দিতে একবার, সকাল থেকে উঠে এবার জানাইনি না কেউ, আমি নিজে বুঝতে পারছি না আমি কোন দিকে যাব, কারণ আমি যখন পড়াতে বেরোই আমি স্নান পুজো সব হয়ে যায়। আজকে বৃহস্পতিবারে পুজো, এমনি অনেকটা লেট হবে। তো এদিকে বাসন টাসন দেখছি অভিজিৎ এসে বাসন টাসন মেজে নিয়েছে, ওদিকে পুরো ঘর দর ঝাড় দিয়েছে। আর আমি এবার এসে আগে রান্নাবান্নাগুলো শুরু করি, আর তারপরে আমি একটু ঠাকুর ঘরটা বাইরের ঘরগুলো সব একটু মুছতে হবে, মুছে টুছে নিয়ে আজকে পুজোটা করবো, কারণ আজকে বৃহস্পতিবার। আর সকাল থেকে উঠে এই অবস্থা, ও তো পুরো স্নান মানে ঘেমে স্নান করে গেছিলো, এখন স্নানে ঢুকলো, ও এবার বেরোবে অফিসে। এখানে ভাত আমার ফুটছে, আর এদিকে আমি ছোলার ডাল কালকে ভিজিয়েছিলাম, সেটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়েছি সেদ্ধ করার সময়, নুন, তেজপাতা, ছোলার ডাল আর অল্প অল্প জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর ভাতটা প্রায় ফুটে এসেছে। আর এখানে ছোলার ডাল রান্না করার জন্য কিছুটা গোটা গরম মশলা, যেগুলোকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। জিরে আছে, ধনে আছে আর গোটা গরম মশলা আছে। সকাল থেকে দুজনের ব্রেকফাস্ট বলতে সেরকম কিছু হয়নি, আমি তো তাও খেয়ে এসেছি স্টুডেন্টের বাড়িতে এক বাটি ডালিয়া, আর অভিজিৎকে আম কেটে দিলাম। ভাত হয়ে এসেছে, ও বলছিল একটু আম কেটে দিতে, ওকে আম কেটে দিলাম। এখন শর্টস দেখার সময় নেই, তুমি তাড়াতাড়ি খাও।
দেখো, এটা ভাবে
নাও।
Thank you.
আমি খেলাম অল্প একটা স্লাইস, একটা স্লাইস আমি খেলাম।
হ্যাঁ, ভালো করেছি।
এসে এখনো জামা চেঞ্জ করার টাইম পাইনি। ডাল সেদ্ধ আমার এদিকে ডান, এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে মাংসটা জল দিয়ে একটু গরম হতে দিয়েছি, আর এখানে কড়াই দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে ছোলার ডালটা করবো, লাস্টে নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। আর দেখাচ্ছি কি কি করে করছি। ঝোল লাগলে নিও, ওখানে ঝোল আছে অনেক, স্যালাডটা দিয়ে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস শুরু করে দাও।
এই তো স্যালাড নিয়েছি, চলুন।
তোমার টাইমে আছে তো?
Thank you.
টাইমে দিয়েছি তো?
হুম।
হ্যাঁ একদম এক্স্যাক্ট টাইমে দিয়েছি, যেটা তো বলেছিলাম।
হ্যাঁ।
আইডিয়া দেখেছো আমার? কাজ করতে করতে একটা আইডিয়া চলে আসে।
হুম। হুম।
কি হু হু করছো?
ওই জন্যই তো তোমাকে জিজ্ঞাসা করলাম কটার সময় হবে বলো।
কটার সময় দিতে পারবে বলো?
হুম।
কিন্তু আমাকে ডাইরেক্ট অর্ডার করবে না যে দাও, ঠিক আছে?
হুম। হুম।
ডাইরেক্ট অর্ডার করলে কি হয়, কি হয় বলো?
কি হয় বলো, তুমি বলো।
আমার মাথার রাগ উঠে যায়, আমার মাথাটা গরম হয়ে যায়, আর তখন আমি ডাইরেক্ট ডিনাই করি।
হুম। বাবা তোমার ভিডিও দেখে, তুমি জানো এটা? হ্যাঁ।
তো বাবা দেখলে কি হয়েছে, বাবাও জানে আমাকে অর্ডার করা যাবে না, আমি ডাইরেক্ট বলবে হ্যাঁ ঠিক আছে আমাকে এই সময় বেরোতে হবে, আলাদা জিনিস, বাট অর্ডার করবে না আমাকে।
হুম।
শুনতে পেলে? তাকাও একবার, ওই গরম আছে, তুমি তো এমনিও গরম খেতে পারো না।
দাঁড়াও।
আমারও এখানে চিকেন রয়ে গেছে, তো এটা দিয়ে আমি আর ভাতটা হয়ে যাবে আজকে। তো রিফাইন্ড অয়েলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তারপরে আদা বাটা দিয়েছি, আর কাজু কিশমিশ তখনই দিয়ে দিয়েছিলাম। অল্প একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি একটু চিনি, নুন, হলুদ আর টমেটো কুচি। সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে এবার ডালটা দিয়ে দেবো। আর লাস্টে যে মশলাটা আগেই দেখিয়েছিলাম ড্রাই রোস্ট করেছি, সেই মশলাটা পেস্টও করা আছে, এটাকে দিয়ে দেবো। এই মশলাটার মধ্যে শুধু অ্যাড করেছি দুটো শুকনো লঙ্কা, যেটা ড্রাই রোস্ট করতে ভুলে গেছিলাম। ওটা গ্রাইন্ড করার সময় আমি আবার শুকনো লঙ্কা এটা অ্যাড করে নিয়েছিলাম। তো এবার আমি দিয়ে দেবো এখানে ডালটা। আর ডালটা সেদ্ধ করার সময় দেখুন তেজপাতা দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম। কি বলছিলে ডায়লগটা কি দিচ্ছিলে বলো না, বলো বলো না, ডায়লগটা দিয়ে যাও।
চলো। কিছু বলিনি,
কি বলছিলে ডাইরেক্ট
কিছু বলিনি মনি।
ডায়লগটা দিয়ে যাও না একটু,
চলো গেলাম, ভালো থেকো।
তারপরে আমার সব রেকর্ড করা থাকবে বুঝলে না, সুদে আসলে নেব।
কি গো, কি গো?
সাবধানে যাও।
হুম।
প্রচণ্ড গরম, বৃষ্টিও পড়ছে, গরমও কমে না। ঘরটা কি ভাড়া দেবে না বিক্রি করছে কাউকে?
জানি না বাবা, নিজের ঘরের খবর পায় না,
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
আমার জায়গা নেই।
ওই ঘরের জানলাটা ওইদিকে না, ওটা হচ্ছে তোমার পূর্ব দিকের জানলা, এত সুন্দর।
হুম।
পরপর দুটো ঘর না, ওইদিকে ফ্ল্যাট হয়নি এখনো।
তবে এখন ওই ঘরগুলো হয়ে গেলে আর হয়ে যাবে তো।
এখনো তুমি দেখো কি সুন্দর আলো ঢুকছে আর ইয়ে হাওয়া।
আমি তোমাকে কি বলছি, আর এক বছর।
ডালটা যখন বেশ ভালো করে ফুটে এসেছিলো, অভিজিৎ যখন বেরোলো আমি দেখলাম ডালটা ফুটে গেছে, মশলাটা ঢেলে দিয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ সিমে ছিল, আর এখন নামানো মানে বন্ধ করে দিয়েছি গ্যাস, জাস্ট ঘিটা দিয়ে দিয়েছি। ডালটা দেখতেও সুন্দর হয়েছে আর ঠিকও হয়েছে। এদিকে আমি ডালটা যখন ফুটছিল তখন সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, যা কিছু বাসন হয়েছিল আবার। তো এদিকের কাজ আমার মোটামুটি ডান। আমি খুব ভয় পাচ্ছিলাম যে কীভাবে কি করব। এখন মোটামুটি 12টা 15-20 মতন হবে, হ্যাঁ 12টা 13 বাজে। আর আমি এবার জাস্ট 10 মিনিট একটু বসি, তারপরে ঠাকুর ঘরটা মুছবো, রান্নাঘরটা একটু মুছে নেব, মুছে নিয়ে তারপরে স্নানে ঢুকবো, স্নান টান করে পুজো করে একদম বেরোবো। ডালটা না করে রাখলে রাত্রেবেলায় আর করার ইচ্ছে থাকতো না। অল্প একটু বাটিতে ডালটা টেস্ট করি।
ইয়াম্মি হয়েছে ডালটা, দিদিভাইয়ের আর মায়ের যুগলবন্দি। তাও সব কিছু দিয়ে উঠিনি, বাট স্টিল দারুণ লাগছে। আর রাত্রেবেলা পরোটা দিয়ে খাওয়ার প্ল্যান আছে, বাট আমার ইচ্ছে করছে না এখনই ভাতটা ছেড়ে আমি ডালটা দিয়ে একটু মুড়ি মাখিয়ে খাই। বাট এখন আর মুড়ি খাবো না, একটু বসি। গুড আফটারনুন এভরিওয়ান, এখন 2:30 বাজে। আমার স্নান পুজো সব হলো, এবার খাওয়া দাওয়ার পালা। ঘর তো মুছবো না ভেবেছিলাম যে ঠাকুর ঘরটা রান্নাঘরটা মুছবো, তারপরে মনে হলো এই ঘরটাও পুরোটা মুছি, দেন এই ঘরটা পুরোটা মুছলাম। বাইরের ঘরটা মুছলে আজকে আমাকে আর দেখতে হতো না। আর দেখাই পুজোটা করে মানে একদম হয় না কি কোনো ডিস্টারবেন্স ছাড়া বা কোনো চিন্তা ছাড়া একদম হালকা মনে পুজোটা করলাম। অনেকক্ষণ সময় লাগলো, 1 ঘন্টা সময় লাগলো যখন থেকে স্টার্ট করেছি। এই যে একদম আমি এসি চালিয়ে পুজো করছিলাম, ঠাকুরও এসি হাওয়া খাচ্ছিলো, এই জানলাটা এই দরজাটা সব খোলা ছিল, আর এই জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, ঠান্ডাই আছে এখনো। তো পুজো আমার ডান, এবার খাওয়া দাওয়ার পালা। খেয়ে দে এখন আর বাসন টাসন কিছু মাজবো না, রাত্রেবেলা এসে পরোটা ভাজতে হবে। আর ছোলার ডাল তো হয়েই থাকলো, একটা দিকে শান্তি, এসে পরোটা ভাজলে রাত্রেবেলায় খেতে পারবো। লাঞ্চটা নিয়ে নিলাম, আলাদা করে আর গরম করলাম না, মাংস ভাত একই আছে, লাঞ্চ আর স্যালাড। তো গুড ইভিনিং এভরিওয়ান, আমি ফুললি রেডি হয়ে গেছি। আজকে একটু ভালো করে সেজে গুজে যাচ্ছি, সময় ছিল হাতে তাই একটু সাজলাম। তো যাই হোক এবার বেরোই। দুপুরবেলায় আমি একটু হালকা ঘুমিয়েওছি, সেজেওছি, টাইমেও আছি সব কিছু। তো পড়াতে যাই, ফিরে এসে একদম দেখা হচ্ছে। আজকে একটু রাতের দিকেই ফিরবো, কারণ লাস্ট টিউসডে অভিজিতের ছুটি ছিল, তো সেদিন আমার ডাবল ক্লাস থাকে। তো আজকে আমি সেই ক্লাসটা এক্সট্রা রেখেছি, কারণ আজকে আমার সন্ধেবেলায় সেরকম ক্লাস থাকে না, তো আজকে সেটাকে এক্সট্রা রেখেছি। তো যাই হোক পড়িয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো এখন বাজে 9:37। আমি যখন বাড়ি ফিরলাম তখন 9:20 বা এরকম কিছু হবে। আমি এসে আগে ঝটপট নিজে ফ্রেশ হয়েছি। আর দেখুন আমি আজকে কাজল লাগিয়ে গেছিলাম, আমি ওটা ফেস ওয়াশ দিয়ে মানে ভালোভাবে ওঠেনি। যদি না ভালোভাবে ওই ওয়াইপসগুলো আসে না, সেগুলো দিয়ে বা মেকআপ রিমুভার দিয়ে যদি এখন বসে বসে তুলি তবে উঠবে। আর ওগুলো তো আমি খুব বেশি ইউজ করি না, তো আমি ফেস ওয়াশ দিয়েছি, ফেস ওয়াশেও যাইনি। তারপর এসে নিজে ফ্রেশ হয়ে গেছিলাম, এসে এসেই আগে আটা মেখে নিয়েছিলাম। পরোটা বানাবো বলেছি, তো পরোটারই আটা মেখেছি। আর মানে আটা দিয়েই পরোটা করবো অ্যাকচুয়ালি, ময়দা দিয়ে না। তো আর এখনও 3টে পরোটা বেলাও হয়ে গেছে, গ্যাসে দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে আরও দুটো পরোটা বাকি আছে বানাতে, আর এখানে বেলে নিয়েছি, আর এখানে গ্যাসে তাওয়াও দিয়ে দিয়েছি। এবার এটা গরমও করতে বসিয়ে দেবো, এটা ছোলার ডালটাই আছে এখানে।
তো ঝটপট নিজের কাজটা করতে থাকি, নাহলে আমি দেখলাম ব্লগটাও করা হয়নি, তো আবার গিয়ে ফোনটা নিয়ে আসলাম, এসে এসে ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম। আমার ফোনটা এমনি 10-15 মিনিটে ফুল চার্জ হয়ে যায়, এটা একটা শান্তির জিনিস।
পরোটাগুলো দেখুন সুন্দর শেপও হয়েছে, আর প্রত্যেকটা পরোটা ভাজা সুন্দর হয়েছে, নরম হয়েছে, আর একটাও পুড়ে যায়নি। একটু বেশি তেল দিয়ে ভেজেছিলাম, আমি নর্মালি খুব বেশি তেল দিয়ে ভাজি না, তো আজকে ভাবলাম যখন খাচ্ছি একটু ভালোভাবেই ভাজি। আর এই যে দুটো পরোটা নিলাম আর ছোলার ডাল নিলাম, এতে আমার ডিনার কমপ্লিট। পরোটা একটু বেশি করেই বানিয়ে রাখলাম, অভিজিৎকে সকালে বলেছিলাম যে ওকেও আজকে পরোটা দেবো।
হয়ে যাবে।
আর ছোলার ডালটা দেখুন কালারটাও খুব ভালো এসেছিলো। তো ও যদিও ছোলার ডাল খেতে খুব ভালোবাসে না, তো দুটোই অপশান থাকলো, ভাত আর মাছ আছে, আর এদিকে পরোটা ছোলার ডাল আছে। আফটার ডিনার এখন যে মেন কাজটা রয়েছে সেটা হলো এত বাসন আগে আমাকে ঝটপট ধুয়ে ফেলতে হবে পরিষ্কার করে। আর দেখুন শেষ হয়ে গেল, এক পলকেই মনে হলো না যেন সব বাসনগুলো মাজা হয়ে গেছে, আসলে তা নয়, অনেক খাটনি থাকে এর পেছনে।
তো এখন বাজে 10:45, আমি জাস্ট এই সমস্ত কাজ সেরে উঠলাম। অভিজিতের জন্য খাবার দাবার বাইরে রাখলাম ঠিকই, বাট ও এখনও আসেনি। আমাকে লাস্ট 15 মিনিট আগে কথা হলো, তখন বললো ওরা বেরোচ্ছে, তো গাড়ি নিয়ে বেরোচ্ছে, তো চলে আসবে। এখন জানি না যবে যখন আসবে তখন একদম গরম টরম করে দেবো, এখন আর করবো না। এই ঘরে এসে মুখে ক্রিম টিম মেখে বসলাম সবে। আর মাসির সাথে একটু আগে আমার কথা হচ্ছিল, মাসি আজকে আসতে পারেনি কারণ আজকে ঘুম থেকে উঠেই মাথা ঘোরা বমি আবার শুরু হয়েছিল। তো আমি বললাম এটা স্পন্ডলাইসিসের থেকেও হয় অনেক সময়, মাসির তো একটা সাইডে স্পন্ডলাইসিস আছেই, মানে হাতে, তো সেখান থেকেও বাড়াবাড়ি হলেই জিনিসটা হয়। তুমি একটু ভালোভাবে ট্রিটমেন্ট করো, আর সেরকম হলে স্যাটারডে সানডে আছে, আমি নিজের মতন করে চালিয়ে নেব, কারণ আমার তো ছুটি থাকবে, আমি চালিয়ে নেব। তুমি একদম টানা ছুটি নিয়ে একদম সোমবার দিন এসো সেরকম হলে। তো মাসি বললো যে সেটাই ভালো হবে, কারণ না হাতে পায়ে এখনও মাসির ঠিকঠাক জোর পাচ্ছে না। সেম জিনিসটা মাসির একবার হয়েছিল প্রায় 1 বছর আগে, আর সেম আবারও মনে হচ্ছে রিপিট হচ্ছে, হাতে পায়ে জোর পাচ্ছিল না, সেম জিনিসটা হচ্ছিল। তো মাসিকে হাজারবার বলি, এখনও বললাম, বোঝালাম যে শরীরটাই আগে, তুমি সেরকম হলে কাজ থেকে ছুটি নাও বা থাকো বাড়িতে ট্রিটমেন্ট করাও, কিন্তু শরীরটা আগে, শরীরটা চলে গেলে পরে ফার্দার তুমি আর কাজই করতে পারবে না। তো এগুলো বলে <laughs> বুঝিয়ে টুঝিয়ে বললাম যে এখন 2-3 দিন ছুটি নাও একদম, তারপরে এসো সোমবার দিন। আর যদি মনে হয় সোমবার দিনও পারছো না, তাহলে একদম টানা ছুটি নাও, অন্তত আমাকে একটা মেয়ে জোগাড় করে দাও যে এসে ঘরটা মুছে যাবে, বাকিটা আমি সামলে নেব। তুমি 1 মাস পরে মনে হলে তখন এসে জয়েন করলে তাও জয়েন করতে পারো, এসব বোঝালাম। তো যাই হোক, অভিজিৎ তো এখন আসছে না, আমি এখন ঝটপট বসে এডিটিংটা করে নিই, ও এলে ওকে খেতে টেতে দেবো।
তো এখন বাজে 12:34, অভিজিৎ জাস্ট একটু আগে এলো। আমি ভিডিও এডিট করতে করতে কখন ঘুমিয়ে গেছি।
Almost edit total done, just এই ক্লিপটা অ্যাড করব আর এডিটিং ডান করব, এইটুকুই বাকি। আর অভিজিৎ নিজেও বললাম, আমি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম, ও নিজেই বললো খাবার দাবার নিয়ে নিচ্ছে, ওখানে ভাত রাখা আছে, মাছ রাখা আছে। আমি বললাম পরোটা আর ছোলার ডাল, যেটা জানতাম ও খাবে না, সেগুলোকে ফ্রিজে রেখে দিও, কাল সকালে পরোটাটা দুজনেরই হয়ে যাবে ব্রেকফাস্টে। আর যা যা কিছু বার করে রেখেছিলাম সেগুলো বললাম ফ্রিজে রেখে দিও তুমি, আর আমি জাস্ট এবার ঘুমোবো, আর পারছি না, চোখ মানে টেনে আসছে পুরো। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।